আমি শর্মিলা, রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত।
আজকের রেসিপি যেগুলো হবে তোমার
আজকের রেসিপি হলো বোয়াল মাছের ঝাল, যার জন্য নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, আর এদিকে পেঁয়াজ কুচি, আর এখানে আছে বোয়াল মাছ, আর এই যে সর্ষে, মানে দুই রকমের সরিষা, যার ভেতর হলুদ সরিষা আর কালো সরিষা। আর এইখান থেকে দিয়ে নেব রসুন, আদা, 6-7 কোয়া রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসঙ্গে দিয়ে, আর সঙ্গে দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব মিক্সি জারে দিয়ে। তিনটে শুকনো লঙ্কাও দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের হিসাব মতো লঙ্কা দেবে, আমি আমার হিসাব মতো দিয়ে আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। আগে এমনি একটু ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে আবার ঘুরিয়ে নেব। এদিকে সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি পেস্ট তৈরি করার জন্য, তোমরাও দিতে পারো, চাইলে স্কিপ করে দিতে পারো। এখানে আমি কিন্তু পেস্ট তৈরি হয়নি, মিক্সি জারে কম, এই জন্য মশলার পরিমাণ, এই জন্য আমি শিলে বেটে নিয়েছি। দেখতে পারছো মিক্সি জারে হচ্ছিল না ভালো। আর এদিকে আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। দুরকম মাছ নিয়েছি, দুরকম রেসিপি তৈরি করব, শুধু একটাই রেসিপি তোমাদের দেখাবো, যেটা হচ্ছে বোয়াল মাছের ঝাল। আমি মাছে হলুদ লবণ আর লেবুর রস একসঙ্গে মিক্স করে মাখিয়ে নেব, মানে লেবুর রস, হলুদ আর লবণ দিয়ে বোয়াল মাছ আমি মাখিয়ে নেব। সামান্য একটু অয়েলও নিয়ে নিয়েছি হাতে, মাখিয়ে সামান্য কিছু সময় রেখে নেব। যতটা সময় আমি ওদিকে অন্য মাছ ভেজে নেব, এইটুকু সময়ের জন্যই আমি রেখে নেব 15-20 মিনিটের জন্য। এদিকে আমার এই মাছ ভাজা হয়ে গেলে আমি বোয়াল মাছও ভেজে নেব। এদিকে কিন্তু আমি দুই রকম রেসিপিরই মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো বোয়াল মাছ ভাজতে গিয়ে খুব মানে তেল ছিটে আসছিল, আর যেটা গায়ে লাগলে অসুবিধা হতে পারে আর পুড়ে যেতে পারি, এই জন্য আমি মুখে ঢাকা দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আর অয়েলের ভেতর আমি দিয়ে নিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে নেব যেটা হচ্ছে জিরে আর কালো জিরে একসঙ্গে ফড়ঙ্গে দিয়ে নেব, যেটা মাছের ঝালের জন্য। এবার আমি পেঁয়াজ যেটা পেস্ট করে নিয়েছি দিয়ে নেব, দিয়ে পেঁয়াজ ভালো করে কষিয়ে নেব, মানে ভেজে নেব, যাই বলো, লাল লাল করে। এবার আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার দিয়ে নেব যেটা হচ্ছে আমি যে মশলাটা তৈরি করেছি শিলে বেটে সরিষা, তোমাদের তো দেখিয়েছি, সঙ্গে ধনে পাতাও ছিল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দু রকমের সরিষা, আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। আরেকবার বলে দিয়েছি তোমাদের, সঙ্গে একটু হলুদও দিয়ে নিয়েছিলাম। এবার পেস্ট দিয়ে নিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেব কিছু সময়, কাঁচা গন্ধ সরে যাওয়া পর্যন্ত। এদিকে হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব, কষিয়ে নেব। আর কষানোটা তোমরা দেখতেই পারছো, ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে এবার যেটা হচ্ছে কষানো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে নিয়েছি টমেটো পেস্ট, যেটা আমি একটা টমেটো, দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে টক দইও দিতে পারো, টমেটো দিতে পারো। যদি টক দই দিয়ে থাকো তাহলে আমি দিয়ে নিয়েছি লবণ। আর লবণটা <laughs> দেওয়ার সময় বলাটা একটু পরে হয়ে গেছে। তোমরা যদি টক দই দাও তাহলে টমেটোর পরিমাণটা কম দেবে। এবার দিয়ে নিয়েছি ধনে পাউডার। আর যদি টক দই না দাও তাহলে টমেটোর পরিমাণটা বেশি দেবে। আমি দুটো টমেটো দিয়ে নিয়েছি। এবার সামান্য একটু মিক্সি জার ধুয়ে জল দিয়ে নিয়েছি, দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে আর একটু জল দিয়ে নেব। যেটা আমি বাটি ধুয়ে জল এখন দিয়েছি, যে একটু সরিষার কাঁচা গন্ধটা থেকে যায়। এবার দিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। তোমরা তোমাদের হিসাব মতো, এটা একটু মাখা মাখা ঝোল হয় এই জন্য, গ্রেভিটা মাখা মাখা হয় এই জন্য আমার হিসাব মতো দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে নিয়েছি মাছ, যেটা ভেজে রেখেছিলাম, মিডিয়াম ভেজেছিলাম, মানে না বেশি না কম, একদম কড়া করে আমি ভাজিনি। এবার আমি ঢাকা দিয়ে হতে দেব। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। এদিকে দেখো প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে পাশে থেকো বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হয়ে গেছে, হয়ে যাওয়ার পর দেখো কেমন হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে।